নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো, অনেকটা সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছিলাম ওই সাড়ে পাঁচটার দিকে। ঘুম থেকে উঠে মানে এরকম চারিপাশটা ঝাটপাট দেওয়া এই সমস্ত হয়ে গেছিলো, শুধুমাত্র কিছু থালা বাসন বাকি ছিল। আর সেই মুহূর্তেই আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। আর এই দিন কিন্তু আমার শ্বশুরমশাই শাশুড়িমা কেউই বাড়িতে ছিলেন না। তো কেন ছিলেন না সেটা একটু পরে তো আমাদের বলছি। তো আমার ছেলে তো ঘুম থেকে উঠে প্রথমে একটুখানি কোলে থাকবে, মিনিমাম তোমার আধা ঘন্টা তো নামবেই না। আর এখন যেহেতু একটুখানি ঠান্ডা পড়ে গেছে সকালের দিকটা বেশ, তো ওকে এখন মানে একদম পরিষ্কার করে জামা টামা পাল্টিয়ে তারপরে আর কি কোল থেকে নামবে। তো এই হচ্ছে ব্যাপার। আর সকাল দেখো এরকম ঝাটপাট দিয়ে সমস্ত কিছু মুছে নিয়েছি, ঘর বারান্দা, এইদিকে বাইরে ঝাটফাট দেওয়া সমস্তই হয়ে গেছে। তো এখন থালা বাসনটুকু রয়েছে, সেটুকু ধোয়া হয়ে গেলেই আমি আর কি স্নান করতে যাব। আর ছেলে উঠে গেছে তো একটুখানি লেট হয়ে গেল সেই কারণে। তো দেখো এই যে বাড়ির সামনেগুলো ঝাটপাট দেওয়া হয়ে গেছে, আর অনেকটা সকাল হয়ে গেছে, ওই ছটা সাড়ে ছটা ধরো বেজেই গেছে। তো এই দিকটা ঝাটপাট পরিষ্কার হয়ে যাওয়ার পরে এখন ছেলেকে নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কি আর করবো, যেহেতু নামছে না আর বাড়িতেও কেউ নেই, তাহলে কাকেই বা দেবো।
আর এই দিন আমার একটু কাজের চাপটা বেশিই ছিল, কারণ শাশুড়ি মা বাড়িতে থাকলে কিন্তু এই আশপাশ মানে বাড়ির আশেপাশেটা ঝাড়পাটটা মাই করে। তো সাধারণত যেহেতু নেই বাড়িতে, তো আমাকেই একটু সকাল সকাল উঠে মানে কাজটা সারতে হয়েছিল। আর এই যে কলপারে কিছু থালা বাসন রয়েছে, এই জায়গাটা তো আমাদের সঙ্গে সবসময় শেয়ার করা হয় না, যেহেতু আমি ক্যামেরায় কখনো শেয়ার করি না সেভাবে, সেই জন্য। তো বিছানাপত্রটাও এদিকে কিন্তু ঠিক করে নিলাম, অগোছালো হয়েছিল একদম, একটু গুছিয়ে টুছিয়ে নিলাম। তো এই হলো সকালে তো বাসি কাজ বলতে এই বিছানা পরিষ্কার, ঝাটপাট দেওয়া, এই সমস্তগুলোই আগে আর কি। তো একদম সমস্ত হয়ে যাওয়ার পর এখন স্নান টান করবো। আর ছেলে কিন্তু একটু পরেই কোল থেকে নেমে গেছিলো। আর এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো বর কচুরি নিয়ে এসছে, সাথে চপ টপ নিয়ে এসেছিলো মুড়ি খাওয়ার জন্য। তো ও সকালবেলাতে একটুখানি মুড়ি খেয়েছে, আর কচুরি রয়েছে, সেটা দিয়েই আমি সকালের খাবারটা খেয়ে নেবো আর কি। আর তারপরেই যাব কিন্তু রান্না বান্নার দিকে, মানে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে রান্না বান্নার দিকে যাওয়াটাই ভালো, তা না হলে কিন্তু তার মাঝখানে আজকে তো সময় পাবোই না আর কি। তো এই হলো ব্যাপার। যাই হোক, এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর প্রথম
আর এই যে আঁচটাও দিয়েছিলাম অনেকটা ভয়ে ভয়ে, কারণ যদি আবার না উঠে পড়ে সমস্যায় পড়ে যাবো, এমনিতেই তো অনেকটা বেলা বেড়ে গেছে।
আর দেখো বাইরে কিন্তু খুব সুন্দর রোদ্দুরও উঠেছে, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, রোদ্দুরে রান্না করতেও বেশ ভালোই লাগছে এখন। তো বাবা মা কী কারণে বাড়িতে ছিল না সেটা তোমাদেরকে এখন বলি। তো সেটা হলো যে কিছুদিন আগে তো শুনলে যে আমার মেজো ঠাকুমা মারা গিয়েছিলো, তার মানে শ্রাদ্ধ শান্তির কাজ ছিল, ফিরে এসেই তার পরের দিনই আমার একটা ছোটো পিসি শাশুড়ি মাও মারা যায়, মানে সবার ছোটো আমার শ্বশুর বাড়িতে আর কি। তো সেটাও একটা মানে পরপর যে কী বিপদ ঘটে যাচ্ছে তার কোনো বলার ভাষা নেই, একদম পুরো বলার বাইরে। আর আমার শ্বশুর বাড়িতে সবার থেকে ছোটো মানে বুঝতেই পারছো, বয়সটাও যথেষ্ট কম, কিন্তু কী আর করবে, রোগের জন্য তো মানুষের এখন আজ আছি কাল নেই, এরকম একটা হয়ে গেছে। তো বেশ কিছুদিন ধরে অসুবিধা হতো পিসিমার, কিন্তু অতটা বুঝতে পারেনি, মানে বুকে ব্যথা করতো, পেটে ব্যথা করতো, কিন্তু সেরকমভাবে অতটা গুরুত্ব দেয়নি। তারপরে যখন একটু বেশিই মানে শরীরের অবস্থা খারাপ হলো তখন দেখালো, তারপরে ছোট্ট একটু অপারেশন হওয়ার পর সে থেকেই মানে আরও অবস্থা খারাপ হয়ে যায়। বেশ কিছুদিন ঘরে তো ওভাবেই চলছিল, কিন্তু সেদিন একদম পুরো জল মানে তরল জিনিস যেগুলো সেগুলো গিলতে পারছিল না, এরকম হয়ে গেছিলো। জল, দুধ এই সমস্ত জিনিসগুলোও খেতে পারছিল না। তো সেই মুহূর্তে ফোন করা হয়, তখন ভালোই ছিল, মানে বেঁচে ছিল, কথা বলছিল অল্প অল্প। তো দেখতে গিয়েছিলো, সেই জন্য আমার বাবা মা, জেঠুমা জেঠু, তারপরে পাড়া থেকে আরও অনেকে গিয়েছিলো, পুরো এক গাড়ি ভর্তি করে। তো ওই সকালে নটার দিকে গিয়েছিল আর রাত্রিবেলা হয়তো সাড়ে সাতটা আটটা এরকম সময় বাড়িতে এসছে। এসে সবাই স্নান টান করে একটু মানে চা মুড়ি এ সমস্ত খাচ্ছিলো আর কি। বাবাকে একটু চা মুড়ি করে দিলাম, বাবা মাকে দুজনকেই। তো সেই মুহূর্তেই আবার ফোন আসে যে সাড়ে আটটার সময়তেই পিসিমা মারা যায়। তো আবার সেই আবার গাড়ি ভাড়া করে আবার যারা যারা গিয়েছিল তার মধ্যে কিছু কিছু মানে যায়নি, তারা একদম মানে যাওয়ার পরে হয়রান হয়ে গিয়েছিলো। তো বাবা মা গিয়েছিল, আরও সবাই গিয়েছিল। তো রাত্রিবেলাতেই আবার চলে যেত, সারা রাত্রে সেখানে থাকে আর বাড়ি ফিরে মোটামুটি তোমার ওই নটার দিকে সকালবেলা। তো একের পর এক কী যে বিপদ হয়ে যাচ্ছে বলার বাইরে, এ কী যে হবে বুঝতেই পারছি না। নিজের তো এমনিও টেনশন হচ্ছে, একদিকে তো এই মেজো ঠাকুমার একটা গেল, তারপরে এত কম বয়স, তার মধ্যেই ছোটো পিসিমাও মারা গেল। তো জানি না কী দোষ লেগেছে, এরকম একের পর এক হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, সেই জন্য সবারই বেশ মনটা খারাপ। এখন আর এই অবস্থায় ভিডিও দিতেও ইচ্ছে করছে না, কিন্তু একদম ভিডিওটা বন্ধ মানে করতেও ইচ্ছে করছে না, আবার দিতেও মন চাইছে না, সেই হচ্ছে ব্যাপার। তো এর মাঝখানে একটু করে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো যাই হোক, দেখো বিকালের দিকে একটুখানি চুল টুল আঁচড়াচ্ছিলাম, আর আজকে চুলের অবস্থা ভীষণ খারাপ। আজকে নয়, বেশ কিছুদিন ধরে চুলটা একদম খারাপ হয়ে যাচ্ছে, কী যে করবো তাই ভেবে পাচ্ছি না। তো তোমাদের কাছে কিছু সলিউশন থাকলে আমাকে অবশ্যই কিন্তু বলো। চুলগুলো প্রচুর ড্যামেজ হয়ে গেছে। আর এদিকে দেখো রাত্রিবেলা তো রান্না বান্না কাজের তো শেষ নেই, টেনশন চিন্তা যতই থাক আমাদের রান্না বান্নার কোনো শেষ নেই। তো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি বাইরে, মানে ভাতটা হচ্ছে আর গ্যাসে কিন্তু তরকারিটা করে
একটু পাঁপড় নিয়েছি, আর প্রচণ্ড গরমটা আমি খেতে পারি না, সেই জন্য একটু বাটির মধ্যেই নিয়েছি, কারণ এরপরে তরকারি করবো,
তাই তাড়াহুড়োও করছি।